ربنا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আল্লাহ উভয়ের চোখের জাদুকে নষ্ট করে দিচ্ছে, আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ জিন জাদু যত সমস্যা আছে চোখের মধ্যে করছে, আল্লাহ সমস্ত জাদু নষ্ট করছে, আপনি সাহায্য করুন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহু আকবার। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ উভয়ের চোখে আপনি আলো দান করুন, অন্ধকার দূর করে দেন। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ইয়া নূর ইয়া নূর ইয়া নূর, বিসমিল্লাহু আকবার। আবু নাইম কিছু দেখা যায়? অন্ধকার সব। বিসমিল্লাহ চোখ খুলেন। আপনাকে সব দেখা যায়?
জি।
অন্ধকার?
না।
আলো?
জি।
বেশি না কম? হালকা?
মিডিয়াম।
মিডিয়াম। আল্লাহ নেয়ামতপ্রাপ্ত লোকের সমস্ত অন্ধকার এবং জিন্নাতের ক্ষতি সব নষ্ট করে দিয়ে তাকে চোখে আলো দান করা হোক, আপনি সাহায্য করুন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, আযাবুল হারিক, আযাবুল হারিক। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহু আকবার। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসসির, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসসির, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসসির। ইন্নাল্লাহা সায়াবতিলু, ইন্নাল্লাহা সায়াবতিলু, ইন্নাল্লাহা সায়াবতিলু, ইন্নাল্লাহা লা ইউসলিহু। আলো বাড়ছে না কমছে?